হ্যালো বন্ধুরা, আগের ভিডিওটাতে আমি আমার জন্মদিনের দুপুরবেলা পর্যন্ত দেখিয়েছিলাম, মানে এত পর্যন্ত দেখিয়েছিলাম আমার দুপুরের খাওয়া দাওয়া পর্যন্ত। যেহেতু জামাই ষষ্ঠী আর আমার জন্মদিনটা একই দিনে পড়েছে, তাই খাওয়া দাওয়াটা বেশ ভালোই হয়েছে। আর সেই দিনের অর্ধেকটা আমার যেহেতু দেখানো হয়েছে, আর আমার রাতের অনুষ্ঠানটা দেখানো হয়নি, তার জন্য ভাবলাম আমি তাহলে আরেকটা ভিডিও করে নিই। যাই হোক, আমরা এখন দুপুরবেলা খেতে বসে পড়লাম। সেদিন কিন্তু আমি নানা রকমের তরকারি করেছিলাম, কচুর শাক, তারপরে ইলিশ মাছ ভাজাভুজি করেছিলাম। সে তো খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে উঠে সেদিনকে আমি, আমার ছেলে আর আমার ওই বোন, আমার কাকার মেয়ে খেয়েছিলাম দুপুরবেলা। আর রাতে ওর বাবা ফিরে খাবে। আর এদিকে খেয়ে দিয়ে উঠে তারপরে ছেলেকে আম কেটে দিয়েছি, লিচু কেটে দিয়েছি। ছেলের তো পাটা অনেকটা পড়ে গিয়ে পাটায় খুব ব্যথা পেয়েছে, সাইকেল থেকে পড়ে গেছে, সাইকেল চালাচ্ছিল এত জোরে পড়ে গেছে, ব্যথা পেয়েছে। তা আমরা এখন আম কেটে খেতে বসে গেছি। মানে কি আমগুলো আনা হয়েছিল যেহেতু জামাই ষষ্ঠী ছিল, আম আমি লিচুটাও খেয়েছি, লিচুটা খুব মিষ্টি, কিন্তু আমটা একটু টক টক, তাই একটুখানি জলটা আগে খেয়ে নিচ্ছি। ফল খাওয়ার আগে জলটা খেয়ে নিতে হয়। আমিও তেমন জলটা খেয়ে নিয়েছি। খেয়ে দিয়ে উঠে আমার কাকার ছেলে মেয়েটাকে বললাম মিষ্টি খেয়ে যা একটু, আম্মু খায়নি, ও চলে গেছে। যাক, ওকে আমি ঘরে দিয়ে আসবো একটা আম। আর এখন আপাতত আমি খাচ্ছি, ওর বাবা কাজে গেছে, এখনও আসেনি, তবে বিকেলে বলেছে আজকে তাড়াতাড়ি চলে আসবো, ঠিক তাড়াতাড়ি চলে আসবে আজকে, যেহেতু আমার জন্মদিন। ও আমাকে এখনও কিছুই দেয়নি, ও বলেছে আমার জন্য একটা সুন্দর শাড়ি নিয়ে আসবে। আর আমার ছেলে তো আমাকে আগের দিন রাত্রে একটা ফুল আর ক্যাডবেরি গিফট করেছিল, আর আমার বর বলেছে আমাকে একটা শাড়ি দেবে। এই দেখো এই শাড়িটা কিন্তু আগেই আমি পয়সা দিয়েছি, আমি আগেই কিনে নিয়েছি, কিনে নিয়ে ফলস পিকো করে রেখেছি। দেখুন আমি সন্ধ্যাবেলায় এই শাড়িটা পরে একটু দেখছি, একটু সাজুগুজু করলাম, কারণ বয়স হয়ে গেছে আমার, আর জন্মদিন সত্যি সত্যি এখন আর বড় করে হয় না, কিন্তু একটা ছোট্ট তো কেক কাটা যায়। তাই ওর বাবা কেক নিয়ে এসছে দেখুন, আর সব বাচ্চাদের নিয়ে এসছে, আমার বোনের মেয়ে, তারপরে বোনের ছেলে, এই যে তোজো, তারপরে আমার ভাইয়ের ছেলে, ভাইয়ের মেয়ে, সব কটা কুচু কাচোদের নিয়ে আমার জন্মদিন পালন হবে। এদিকে ওর বাবা বসে বসে দেখছে, ওর বাবাই কেকটা নিয়ে এসছে, আর একটু থামস আপ সবাইকে, সব বাচ্চাদের থামস আপ। আর এটা হচ্ছে বুম্বা, বুম্বা এই যে মানি, মিষ্টি, কাকিমাও এসছে, সবাই মানে সবাই একটু কেক আর একটু থামস আপ খেয়েছে। আমি আর রান্না বান্নার কোনো ব্যবস্থা করি না, বয়স আর এখন কি করব বলুন। কিন্তু আমার জন্য আমার বর একটা স্পেশাল খাবার নিয়ে এসছে, মানে অর্ডার দিয়েছে, সুইগিতে অর্ডার দিয়েছে, হানি না কি লেখা আছে ওই ইয়ের থেকে। সে প্রচণ্ড সুন্দর একটা খাবার, শুধু এটা শুধু আমার জন্যই অর্ডার দিয়েছে। এগুলোতে মাংসের রেসিপি, মানে মাংসের হচ্ছে 5 রকমের আইটেম, ভাত আছে, তার সঙ্গে একটু আচার আছে, আর আছে হচ্ছে এটাও একটা মাংস, এটা কি বলে জানি না, কিন্তু আমার সবচেয়ে ভালো লেগেছে এইটা। এটা হচ্ছে চিকেন ভাতটা, ভীষণ সুন্দর, লাজবাব। এটা হচ্ছে পোড়া, ওই যে লেগ পিসটা পোড়া বলে না, আর এটা হচ্ছে মাটন কারি। আর এই যে এই পিসটা এখানে দু টুকরো দিয়েছে, একটা আমার বোনের মেয়েকে দিয়েছি খেতে, ওদের খিদে পাচ্ছিলো তাই ওদেরকেও খেতে দিয়ে দিয়েছি। হ্যাঁ, আমি এই খাবারটা কিন্তু আমি একা খাইনি, তার থেকে আমার ছেলেকেও দিয়েছি, আমার বোনের মেয়েকেও দিয়েছি, আমি খেয়েছি, ওর বাবাকেও একটু দিয়েছি। আমরা সবাই ভাগাভাগি করে খেয়েছি। আমি তো এতগুলো কিছু খেতে পারি না। আর যাই হোক, ছোট্টর মধ্যে ভালোই হয়েছে। আমার বর আমাকে খুব ভালো উপহার দিয়েছে, তাতে আমি খুব খুশি।